নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। সেই রাধাকৃষ্ণ মিউজিক, যেই সেটআপটার একদম শুরু থেকে মানে স্পিকার লাগানো থেকে টেস্টিং থেকে সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। তো সেই রাধাকৃষ্ণ মিউজিক আজকে কিন্তু ফার্স্ট ভাড়া, সেই অপারেটর ভাই যাকে কি শিখিয়েছিলাম কর্ড কানেকশান, তো সব কানেকশান করতে পেরেছিলে তো?
আমার কল
অসুবিধা নেই তো? সহজ করে বুঝিয়ে দিয়েছি, বলো বুঝতে পেরেছো না পারোনি?
বুঝতে পেরেছি।
পুরো কানেকশান তুমি করেছো না অন্য কাউকে দিয়ে করেছো?
না, আমি করেছিলাম, দিয়ে সব বলছে দেখে এলে ঠিক আছে।
ঠিক আছে তো, বাস আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবে। তো বন্ধুরা সেই রাধাকৃষ্ণ মিউজিক দেখুন, বড় 4-4 সেট আপ করার দরকার নেই, মাত্র 2-3 একটা যদি সেট আপ এরকম, মানে 4টে পপ বেস 2 এর এবং 3-এর মিড 4 পিস, যদি 4টে 4টে 8টা, এই বক্স খুব কম বাজেটের মধ্যে রেডি হবে। বাজেট নিয়ে আমি পরে ভিডিও আনছি। তো এই সেট আপটা দিয়ে কিন্তু একটা বড় ফিল্ডে ভাড়া খাটা হচ্ছে। তো এটা হচ্ছে একটা গাজন, জায়গার নাম হচ্ছে কি বলতো?
শিলা রাজনগর।
শিলা রাজনগর, এটা আমাদের ঘাটাল থানারই অন্তর্গত। তো শিলা রাজনগরে কিন্তু এই টোটাল সেট আপটা এখানে ভাড়া খাটছে। এবার আপনাদেরকে বলি, নিচের বেসগুলোতে অনেক বন্ধুরা জানতে চাইছিলেন দাদা কী কী স্পিকার লাগানো হয়েছে। টোটাল ক্যাবিনেট করা হয়েছে কিন্তু SE, অর্থাৎ সামন্ত ক্যাবিনেটে ক্যাবিনেট করা হয়েছে। আর পপ বেস রেজাল্ট আমি একটু পরে ছেলেদেরকে জিজ্ঞেস করছি, আর গান চালিয়ে আপনাদেরকে দেখাবো কীরকম বাজছে ফিল্ডে, ঠিক আছে? তো সেদিন তো টেস্টিং ছিল, সেদিন ইলেকট্রিকে বাজছিল, আর আজকে এখন ডিজি চালাইনি। তো ডিজি চালাবে কি স্পিকার চেকের সময় একবার?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, স্পিকারটা ডিজি চালিয়ে একবার চালাবো। হ্যাঁ, তো ডিজিটা চালিয়ে তারপর একটা স্পিকার চেক আপনাদেরকে দেখাবো কীরকম বাজে। সেদিন তো ইলেকট্রিক দিয়ে পেয়েছিল। আর ওপরে রয়েছে 4টে মিড, ওপরের মিডগুলো রয়েছে Q1 1200 ওয়াটের স্পিকার, আর নিচের যে বেসগুলো দেখতে পাচ্ছেন 2 এর বেস 4টে রয়েছে, তাতে রয়েছে 1800 ওয়াট Q1-এর স্পিকার। আর ওপরের 4টে মিডে 4টে কিন্তু 110 ওয়াটের Q1-এরই টুইটার দেওয়া রয়েছে, আর বাকি র্যাক দেওয়া রয়েছে, আর বেশি টুইটার নেই। বাকি উপরেগুলোই সব আউজার শার্টের, আউজা এবং পিয়ানোর শার্টের ইউনিট রয়েছে। ভাই এসো দিকে। তো মেলা চলছে, প্রচুর হলাহল, মানে প্রচুর লোকজন এখানে দেখতেই পাচ্ছেন। তো এই সেট আপটা পালিয়েছো এমকে সরেছো হ্যাঁ, তো এই সেট আপটা দিয়ে কিন্তু ভাড়া খাটা যাচ্ছে। আর মেশিন কটার আগে চারটেই, আর একটা লাগবে।
এখন চারখানা, চারটে এখন লাগিয়ে রেখেছি,
তো 4টে C20 আছে, তার সাথে আউটপুটে কটা চং দিয়েছো?
আর 20 পিস আছে,
20 পিস। কি মেশিন দিয়ে দিয়েছো?
700 আছে,
আর 1450টা দিয়ে কি র্যাক দিয়েছো? র্যাকগুলো দিয়েছো। আর টুইটারগুলো কিসে দিয়েছো? 500টাই, 500 যেমন ছিল, এর আগের ভিডিও দেখিয়েছি, তবু আজকে দেখিয়ে দিচ্ছি।
টিউটার আছে 500।
তো এখানে পরিবেশ কিন্তু খুব ভালো, আর গাজন মানে বুঝতে পারছেন প্রচণ্ড গরম আজকে। তো এই ফিল্ডে প্রথম ফিল্ডে এসছো, ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, এটা আমার ফার্স্ট ফিল্ড।
কোনো প্রবলেম?
না না না, প্রবলেম টবলেম কিছু না, না।
কিছু কমিটি যে ভালো বাজে না তারা কিছু বলছে? আচ্ছা, এবার আমি ভাইদেরকে জিজ্ঞেস করবো কেমন কি বাজছে, একটু বেশি বাকি যাও তো। তো ভাইরা তোমরা তো নাচছিলে একটু আগে, তো সেটা কেমন বাজছে গো?
ভালোই বাজছে।
কীরকম প্রেসার হচ্ছে?
ভাই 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 বেসার।
ভাইব্রেশার হচ্ছে। তুমি বলো কেমন বাজছে?
তো ছোট ছেলেরা নিশ্চয়ই ভুল বলবে না। তুমি বলো দাদা, কেমন বাজছে? ভালো বাজছে তো? দেখুন, এও ভালো করে কথা বলতে পারে না, কিন্তু এও বোঝাচ্ছে। ভালো বাজছে তো? হ্যাঁ, এও বলছে ভালো লাগছে। তাহলে সেই বিশাল বড় সেটা ভালো না এই ছোটোর মধ্যে এরকম সেটা ভালো? এটা ভালো। দেখুন, ও কথা বলতে পারে না, কিন্তু ও ইশারা করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে হ্যাঁ, ও খুশি, ওর ভাইয়েরও ভালো লেগেছে। তো চলুন, আচ্ছা, এটা ওটা নতুন, ঠিক আছে, ভালো করে সেট বাজাও। আর কি আছে তোমার সাথে? আচ্ছা ঠিক আছে, চলো মেশিনের কাছে যাই, এসো। তো বন্ধুরা, ওইদিকে পুজোর প্রচুর হলাহল হচ্ছে, আর ওইদিকে হচ্ছে মন্দির প্রাঙ্গণ, ঠিক আছে। আর গাজন অনুষ্ঠান মানে বুঝতে পারছেন। এরপর এটা হচ্ছে সম্ভবত দুর্গা মন্দির বলে মনে হচ্ছে। দাঁড়ান জুতোটা খুলি। প্রচুর গরম, সব গরমে সব মানে চেল্লামেল্লি করছে। আচ্ছা ছোট ভাইরা তোমরা এসো না, কারেন্ট আছে। হ্যাঁ বাবু এসো। আর আমার বাবুও কিন্তু এসেছে, কারণ ঘাটালে মানে বুঝতে পারছেন আমাদেরই দেশেরই মেলা হচ্ছে, মেলা দেখতে এলাম। আর ভাইয়ের সেটটা কেমন কি বাজাচ্ছে একটু রিভিউ করে দিলাম। তো পাচ্ছেন সেই সেট আপটাই কিন্তু রয়েছে, অর্থাৎ দুটো CA20 মেশিনে চারটে টু এর বেস দেওয়া রয়েছে, আর এদিকে দুটো CA20 machine, এই দুটো দিয়ে কিন্তু চারটে থ্রির টপ দেওয়া রয়েছে। আর 701টায় দেওয়া রয়েছে। 701-এ কি দিয়েছো গো? হ্যাঁ, লাইন বলতে চং দেওয়া আছে তো? কটা চং দিয়েছো 700? 8টা। তুমি এখানকে এসো, তোমার একটা জিনিস ভুল হচ্ছে, ওই জন্য তোমার চঙের রেঞ্জ হয়নি। দেখো চং বাজাচ্ছ তো, কাজকে এসে দেখাও এগুলো, আমি দেখাচ্ছি যেগুলো সোজা। দেখো এটাতে চং বাজাচ্ছ তো, এটা কি জন্য কাজে লাগে বলো তো? বক্সের জন্য। পুশ সুইচটা টিপা থাকলে এটা স্পিকারে যাবে, পুশ করলে যখন স্পিকার বাজাবে, মানে 700 দিয়ে যখন বক্স বাজাবে তখন এটা দিবে। আর এখানে সেটিংটা তোমার হয়নি। প্রথম কথা দেখো, মেশিনের ভলিউম তুমি দুয়ে রেখেছো, আর এর গেন বোর্ড কোনটা দিয়ে বাজাচ্ছ? ক্রসওভার থেকে দিয়েছো তো? ক্রসওভার এবং মিক্সার থেকে হাই গেন দিচ্ছ, কিন্তু মেশিনের ভলিউম কম রেখেছো। মেশিনের ভলিউমকে সবসময় বাড়িয়ে রাখবে, মিনিমাম মিডিলে রাখবে, দিয়ে ওখানে গেন কমাবে। ওকে, প্রথম কথা। দ্বিতীয় কথা, বেসটা জিরো থাকছে। আচ্ছা, মিডটা দিতে হবে, তুমি মিড হচ্ছে দুয়ে দিয়েছো। মিড মানে কি জানো? গলা। হ্যাঁ, তোমার ওই জন্যই চংটা আমি শুনে শুনতে আসছি, চং দিয়ে খালি টুইটার বেরাচ্ছে, কারণ তুমি টুইটারটাকে 6 দিয়েছো। ওকে, মিডটাকে দিতে হবে, মিডটাকে মিনিমাম 4-এ দাও। আর টুইটারটা অত না দিয়ে টুইটারটা যদি খুব বেশি মনে হয় 5-এ দাও। তুমি তো ডিজে গান বাজাচ্ছ ওখানে, টুইটারটা 6 দিলে আরও ছান ছান করবে, কারণ যে রিমিক্স গানগুলো, ডিজে গানগুলো, ওদের টুইটার হাইতে করা থাকে, সেই জন্য টুইটারকে 7-এ কখনোই দেবে না, 6 দেবে না, ঠিক আছে? টুইটার 5-এ থাকবে, মিডটা হচ্ছে 4-এ থাকবে। ওকে, বেসটা 0 থাকবে আর ভলিউমটা মিডলে থাকবে। এবারে তুমি এখানে সাউন্ডটা মেনটেন করবে, প্রেসার বোর্ডে যে চঙের সাউন্ড আছে সেটা মেনটেন করবে, ঠিক আছে? আচ্ছা, আর এখানটাতে এটা তো 500-তে কী বাজছে? বক্সের টুইটারগুলো, তাই তো?
হাজারে কি দিয়েছো? আচ্ছা, এতে আর এতে টুটার মধ্যে র্যাক আছে হাজারে, আর হচ্ছে SPA 1450, এগুলোতে র্যাক বাজছে, আর এটাতে টুইটারগুলো বাজছে, ঠিক আছে। বাকি সব ঠিক আছে। চংটা কিন্তু এভাবে যাবে, হ্যাঁ, মিডকে চারে রাখো, দেখবে ভালো গলাটা মানে চঙের আওয়াজ আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে 700 মেশিন দিয়ে চং দেওয়া রয়েছে, এই হচ্ছে সেটিং। আর ডিবিএক্স এর ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার। আচ্ছা, ইকুয়ালাইজারটা কে বেঁধেছে? এটা ঠিকঠাক হয়নি গো, আমি ভালো করে বেঁধে দেবো। একটু পিছাও, এখানকে এসো। এটা হচ্ছে 31 ব্যান্ডের ইকুয়ালাইজার। নিচেরটায় কি দেওয়া আছে বলো? বেস আছে, উপরটা মিড আছে তো। আচ্ছা, বেসকে আরও হাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, পরে আমি ভালো করে বেঁধে দেবো। এই যে বেস আছে না, 1 2 3 4 5 6 7 8 9 10, প্রথমে 10টা, ঠিক আছে। এই 10টা হচ্ছে বেস। তুমি এগুলোকে যদি না বুস্ট করো তাহলে বেসটা প্রেসারটা বাড়বে কি করে, ঠিক আছে। পরে শেখাবো, তুমি এখন ফিল্ডে চালাচ্ছ, কারণ এখন যেই সেটিংয়ে বাজছে, ঠিক আছে। দেখো এখন দাঁড়াও, এখন যেই সেটিংয়ে বাজছে সেই সেটিংয়ে বাজুক, কারণ এটা ফিল্ডে চলছে। হ্যাঁ, আমি তোমাকে পরে একদিন বাড়িতে ভালো করে এটা হচ্ছে শুনে শুনে তোমাকে কানে শুনে শুনে সেটিং করে দেবো, তাহলে তুমি আরও ক্লিয়ার বুঝতে পারবে। আমি যদি এখন বেঁধে দিই তুমি তো বুঝতে পারবে না কি ডিফেক্ট, মানে তফাৎটা কি হচ্ছে, ডিফারেন্টটা তোমাকে বোঝাতে পারবো না। সেই জন্য যেমন বাজাচ্ছ বাজাও, কারণ এটা ফিল্ডে চলছে, লোকজন আছে, নাচানাচি করবে, এক্ষুনি গান চলবে। তো যেমন সেটিংয়ে চলছে চলুক, এটাকে তোমাকে একদিন বাড়িতে আমি ভালো করে এটাকে বেঁধে দেখিয়ে দেবো যে একটা একটা করে বাড়ালে দেখো কোনটা বাড়ছে, ঠিক আছে। মানে প্রথমে এই যে দুটোর পরে যে 3 4, এই দুটোকে হাই করতে হবে, একদম এই উপরে তোলা থাকবে, ঠিক আছে। তুলে দিলে বেশ আরও টাইট হবে একদম, ঠিক আছে। তো এখানে যেহেতু ফিল্ডে চলছে সেহেতু এখানে কিছু করছি না, যেমন আছে থাক। পরবর্তীকালে আমি ভালো করে সেটিং করে অবশ্যই ভিডিওটাও দেখাবো আর তোমাকেও শেখাবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, ছোট্ট একটা সেটিং, খুব কম খরচের মধ্যে কিন্তু এই সেট রেডি হয়ে যাবে। আর স্টেবিলাইজার তিনটে লাগছে, দেখুন দুটো স্টেবিলাইজার লাগছে, আর দুটো দুটো চারটে সিএ কুড়ির জন্য দুটো। কীভাবে কানেকশন করেছো? এভাবে করেছো তো? দুটো সিএ কুড়ির জন্য একটা স্টেবিলাইজার, আর দুটোর জন্য একটা, হ্যাঁ, আর একটা স্টেবিলাইজারের সবগুলো, ব্যাস তিনটে স্টেবিলাইজার হলেই হয়ে যাবে। আর ওপরে একটা প্রেসার বোর্ড রয়েছে, আর অডিও প্লেয়ার আনোনি, ডিভিডি আচ্ছা এই দিকে আছে, আর চিপ মেশিনও আছে, ব্লুটুথ, তো সব কিছুই আছে। তো ঠিক আছে, চলুন এবার তোমরা বাজাও, ঠিক আছে। এই কমিটি কি চালাতে বলছে? কমিটি কি বাজাতে বলছে? এদিকে এসো, এদিকে এসো। এরা তো সব আলোচনা করছে, কথাবার্তা বলছে, যখন এসে বলবে যে চালাও হয় তখন চালাবে, এখন চুপচাপ দাঁড়িয়ে থাকো, কারণ রোদ গরম তো, রেগে যাবে এক্ষুনি মানুষ। দুম করে তুমি চালিয়ে দিলে বলবে হ্যাঁ আমরা কথা বলছিলাম তুমি চালিয়ে দিলে, একটু রেগে যে সমস্যা হবে। না, তুমি প্রথম ফিল্ডে এসছো, তোমাকে বুঝিয়ে দিচ্ছি। সবসময় কেউ কিছু বললে বলো দাদা তোমরা বলো কি করতে হবে, ঠিক আছে, সেই মতো করবে, ওকে। তো যাক, কিছু অসুবিধা নেই তো? ঠিক আছে, চলো প্রথম ফিল্ড, ঠাকুর আশীর্বাদে ভালো করে চালাও, আর আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে শিখবে, ঠিক আছে।
আরো 5 আরো পাঁচখানা ঘাটালে।
হ্যাঁ, ঠিক আছে, আসে। দেখো, আমি আজকে প্রবলেমটা তোমার ফিল্ডে বুঝতে পারলাম যে চঙার মেশিনটা প্রবলেম আছে, ঠিক করে দিলাম। আর ইকুয়ালাইজার বাঁধা হয়নি, ঠিক আছে? এই যে ইকুয়ালাইজারটা না, এটা বাঁধা হয়নি, এটা ভালো করে বাঁধতে হবে, ঠিক আছে? এটা তোমাকে দেখো, আমি যদি বেঁধে দিই তুমি বুঝতে পারবে না কী তফাৎ হচ্ছে। এটা যে চলছে এটাকে ভালো করে আমি সেটিং করে বেঁধে দেবো, তোমাকে শুনি শুনি বাঁধবো, তাহলে তুমি বুঝতে পারবে কোনটার কী কাজ। দেখো, লোকের দেখে করবে না ভাই, লোকের এরকম আছে তুমি দেখে সাইজ নিলে কিছু বুঝতে পারবে না। তোমার মাথায় বিষয়টা আগে ঢোকাতে হবে যে কোনগুলোর কি কাজ। 30টা যে 31টা ব্যান্ড রয়েছে, 31টার কাজটা তোমাকে বুঝিয়ে দেবো যে কোনটা বাড়ালে কি হয়, তাহলে তুমি বুঝে যাবে। ওকে, তো চলুন বন্ধুরা, প্রচুর চেল্লামেল্লি হচ্ছে, এখানে ভিডিও শেষ করছি। এরপর রাধাকৃষ্ণ মিউজিকের একটা ভাইব্রেশন স্পিকার চেক দেখতে থাকুন TMS sound YouTube channel.